আমাদের দেশে আদালত জনগণের কণ্ঠ শুনতে চাইছে না, সরকার পতনের আন্দোলনকে ব্যাহত করতে পারে, বরং প্রত্যেকটি আন্দোলনই সরকার পতনের আন্দোলনের একই মোহনায় গিয়ে মিলিত হবে। মানুষের মধ্যে বিক্ষোভ আছে এবং সরকার নানাভাবে বিক্ষোভ আরও তৈরি করছে। কারণ হচ্ছে তারা অর্থনৈতিকভাবে দেশটাকে দেউলিয়া করার দিকে নিয়ে যাচ্ছে, তারা লুটপাট করছে, তারা অন্যায় অত্যাচার করছে, তারা বৈষম্য সৃষ্টি করছে। শিক্ষকদেরকে আজকে একটা বৈষম্যের মধ্যে ঠেলে দিয়েছে, ছাত্রদেরকে একটা বৈষম্যের মধ্যে ঠেলে দিয়েছে। তো আজকে আমরা বরং চাইব ছাত্র সমাজকে, শিক্ষক সমাজকে এই অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে তারা যাতে সোচ্চার হয় এবং একটা আন্দোলনের ওই যে বললাম যে একই মোহনায় নিয়ে আসার জায়গাটা করে। এবং এই যে সরকার অভিযোগ করে যে এর মধ্যে রাজনীতি ঢোকার চেষ্টা করানো হচ্ছে, বিরোধী দল আজকে কোটা কিংবা শিক্ষক আন্দোলনের উপর ভর করছে। আরে আমরা তো সব আন্দোলনের উপর ভর করব, শিক্ষক, ছাত্র, নারী, শ্রমিক, কৃষক, দেশের মধ্যবিত্ত, পেশাজীবী, সব তো মানে আমাদের, আমরা সবার, মানে এই দেশের মানুষের সকল দাবির সাথে বিরোধী দল আছে এবং বিরোধী দল বাংলাদেশের মানুষের দাবি দাওয়া পূরণ করতে চায় বলেই তো সংগ্রাম করছে। রাষ্ট্র ক্ষমতায় গিয়ে এই দাবিগুলোকে তারা বাস্তবায়ন করতে চায় এবং রাষ্ট্র ব্যবস্থাটাকে এমন করতে চায় যেখানে মানুষ তার দাবি তুলতে পারে, সেটাকে একটা তার ন্যায়সঙ্গত গণতান্ত্রিক অধিকার হিসেবে স্বীকার করা হয়। সেই লড়াই তো আমরা করছি। সুতরাং এই যে সরকার বলে যে ছাত্রদের আন্দোলনে বিরোধী দল ঢুকে পড়লো, আমরা তো বলি যে সমস্ত ছাত্র সমাজকে আন্দোলনে নামতে। আমাদের ছাত্র সংগঠন, যত ছাত্র সংগঠন যারাই গণতন্ত্রে বিশ্বাসী, এই আন্দোলনের মধ্যে যুক্ত হন, কারণ এটা ন্যায়সঙ্গত আন্দোলন।
এই আন্দোলন করে কি ইয়া পাবে?
কারণ এটা একটা সাংবিধানিক পদ, বিচার ব্যবস্থা মানুষের ভরসার জায়গা, সেইটা তাদেরকেই নিশ্চিত রাখতে হবে। তো বাংলাদেশে সেই ভরসার জায়গা তো এমনিতেই নানাভাবে প্রশ্নের মুখে পড়েছে। যে দেশের প্রধানমন্ত্রীকে লাঞ্ছিত করে, এটা তিনি নিজেই অভিযোগ করেছেন যে তাকে লাঞ্ছিত করে এই দেশটাকে বাধ্য করা হয়েছে, সেই দেশে সিটিং চিফ জাস্টিসকে যখন লাঞ্ছিত করে দেশত্যাগ করতে বাধ্য করা হয় এবং সেটা তিনি যখন নিজে বলেন, তখন এইটা পরিষ্কারভাবে ওই ব্যক্তিকে কেবল লাঞ্ছিত করা হয় না, পুরো বিচার ব্যবস্থাকে লাঞ্ছিত করা হয়। এবং তারই পরিণতি কি আজকে এরকম হচ্ছে যে আমাদের দেশে আদালত জনগণের কণ্ঠ শুনতে চাইছে না, জনগণের কণ্ঠ নিয়ে মন্তব্য করছেন। আমরা এটা তার কাছে প্রত্যাশা করি না, মানুষও করে না। এবং তাদের কাজ হচ্ছে ন্যায়সঙ্গতভাবে বিচার কার্য পরিচালনা করা। এবং এইটা আমরা আরেকটা জিনিস মনে করি না, আমরা মনে করি রাজনৈতিক যে সমস্ত দাবি, নীতিগত যে প্রশ্ন, সেগুলো কিন্তু সব যদি কোর্টে ফয়সালা হওয়ার জায়গা তৈরি হয়, তাহলে বোধহয় রাষ্ট্র পরিচালনাতেই একটা বড় ধরনের সংকট সৃষ্টি হতে পারে। ফলে আমাদের যে এই সমস্ত কোটা সংক্রান্ত প্রশ্ন, এগুলো নীতিগত প্রশ্ন, নীতিগত প্রশ্নগুলোকে কিভাবে আইন দিয়ে সেগুলোকে কোনোভাবে এমন অবস্থা সৃষ্টি করা ঠিক হবে না যার মধ্যে দিয়ে আসলে এইগুলো মানুষের কণ্ঠ থেকে দূরে সরে যায়। সেই জায়গা থেকে আমরা পরিষ্কার করে বলি যে এই বিষয়ে ছাত্র সমাজের যে দাবি, সেই দাবি অবিলম্বে মেনে নিতে হবে।